মেখলিগঞ্জে মধ্যযুগ চলছে, চলছে দাস প্রথা। কাজ নেই পঞ্চায়েতে, রোজগার নেই পরিবারে। খিদে মেটাতে মহাজনের কাছ থেকে দাদন বা ঋণ নিচ্ছেন গরিব মানুষ। আর এবার সেই দাদন আর ধার মেটাতে গায়ে গতরে খেটে দেওয়ার চুক্তি। গ্রামে নয়, আড়কাঠির যোগাযোগে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, কিন্তু আর ফিরে আসছেন না তারা, স্রেফ হারিয়ে যাচ্ছেন। মেখলিগঞ্জের আদিবাসী পরিবারগুলোতে গায়ে গতরে খাটার লোকগুলো ঠিক এভাবেই হারিয়ে যাচ্ছেন প্রতিদিন।
পেয়েছো কিনা?
না, কোনো খবর পেইনি, কিন্তু হ্যাঁ ছোট ছিলাম, অত মনে নেই, অনেক দিনই হারিয়ে গেছে।
কোথায় গেছিলেন বাবা?
বাবা বাইরে গেছিলো কাজ করতে,
কোন জায়গায় সেটা জানা আছে?
জানি না অত।
আচ্ছা, এই এলাকার দিয়ে শুনছি যে বেশ কিছু মানুষ কিন্তু কাজ করতে গেলে
হ্যাঁ, হারিয়ে গেছে, বেশ কিছু মানুষ হারিয়ে গেছে।
তে-
কোথায় কি করে হারালো তারা?
ওরা মানে কার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কে পালাচ্ছে, কেউ নিখোঁজ।
কো- কিভাবে হচ্ছে এগুলো? কাজ করতে গিয়ে হচ্ছে এগুলো সব?
হ্যাঁ, কাজ করতে
কোথায় যায় কাজ করতে?
কাজ করতে সেটা তো আমি জানি না বলে। আর তখন ছোট ছিলাম, আমার কি অত মনে থাকে?
বাবার মুখটা আর মনে পড়ে না কোহেনের, শুধু জানে বাইরে কাজ করতে গিয়ে হারিয়ে গেছেন তিনি। মায়ের মুখে শুনেছে বাবা দাদনে কাজ করতে গিয়েছিল।
তোমরা তাহলে খোঁজ খবর করেছিলে থানায় কোথাও?
হ্যাঁ, করেছিলাম, গোটা খুঁজছি কিন্তু পাইনি।
তাতে
তুমি বাবা কি দাদনে গেছিল না উম, দাদনে গেছিল?
দাদনে। হ্যাঁ,
কত টাকা দাদন নিয়েছিল?
দাদন ওরকম পাঁচ হাজার তো দশ হাজার।
মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকার জন্য নিজেকে বন্ধক রেখেছিলেন জোসেফ মুর্মু। ভেবেছিলেন হয়তো গায়ে গতরে খেটে মহাজনের টাকা মিটিয়ে ফিরে আসবেন ঘরে, বউ মেয়ের কাছে। আশা হয়নি। জোসেফ হারিয়ে গেছেন, শুধু রয়ে গেছে তার ভালোবেসে রাখা মেয়েটার নাম কোহেন। হিব্রু ভাষায় কোহেনের অর্থ প্রিস্ট বা সন্ন্যাসী। হয়তো স্বপ্ন দেখেছিলেন একদিন মিশনারি সন্ন্যাসী হবেন তার কন্যা। বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের ভুশিলা গ্রাম থেকে গত দু বছরে নিখোঁজ হয়েছেন এমনই ছ সাত জন পরিযায়ী শ্রমিক। কাজের খোঁজে কেউ বা গেছেন দিল্লি, কেউ তামিলনাড়ু, কেউ বা কেরল। কেউ মারধরের কারণে পাগল হয়ে ফেরত এসেছেন, কেউ আর ফেরেননি, স্রেফ হারিয়ে গেছেন।
আপনার এই গ্রামে কতজন মানুষ এরকম বা হারিয়ে গেছে এখন? কয়
না, ওই যে বাড়িটা, তারপর ওই যে ওখানে ওই তো দাদন গেছিল বলে ওই যে বাড়িটা।
কজন এরকম আছে যারা হারিয়ে গেছে?
একজন, দুজন, তিনজন, তিনজন। আর ওই ওই দিকে আছে বাঙালির মধ্যে চারজন মনে হয়, চারজন। আর দুজন তো আমি অত চিনি না, ওরা বলে।
ছজন, ছজন মোট হারিয়ে গেছে।
হ্যাঁ, অত চিনি না আমি। হুম।
অন্তত ছ সাত জনের হিসেব বলতে পারেন কাজল হাঁসদা। তার স্বামীও গিয়েছিলেন গত নভেম্বরে, সম্প্রতি আর ফিরে আসেননি। এখনো আশায় বুক বেঁধে অপেক্ষায়। থানা পুলিশ যে করেছেন এমনও নয়, এখনো ভরসা করছেন একদিন ফিরে আসবেন তার ঘরের মানুষ মঙ্গল, মঙ্গল হেমব্রম।
এখান থেকে হুম যোগাযোগ এখনো হয়নি না।
আর যে নিয়ে গেছিল তার সঙ্গে আপনার যোগাযোগ হয়েছে?
ওরা বলিচ্ছে যে আমাদের পাশের গ্রাম ওই যে যারা যারা গেছিলো আমাদের পাড়ার, ওরা বলিচ্ছে কি আমরা তো খুঁজিচ্ছি, রবিবার করে দিন ফাঁকা পাচ্ছি তো খুঁজিচ্ছি, এখনো খোঁজ খবর নাই, এরকম তো বলেছি। এখন সত্যি খুঁজিচ্ছে না, আমরা নিজের চোখে তো দেখিনি।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
না ঘুরে আসে যাতে লোকটা তো পাওয়া যাবে তো, তো পাওয়া যাচ্ছে না তো।
মঙ্গল হেমব্রমের সঙ্গীরা জানিয়েছে, কাজের ফাঁকে রোববার করে তারা নাকি খোঁজ চালাচ্ছে মঙ্গলের, তবে হদিশ মেলেনি।
উনি ᱧᱩᱛᱩᱢᱟᱜ ᱦᱚᱲᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱪᱮᱫ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱢᱟ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ ᱩᱱᱤ ᱢᱟᱹᱞᱤᱠ ᱚᱱᱠᱟᱭ ᱫᱟ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱥᱚᱸᱜᱮ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ ᱩᱱᱤ ᱢᱟᱹᱞᱤᱠ ᱢᱟᱱᱮ ᱩᱱᱤ ᱦᱚᱲᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱪᱮᱫ? ᱦᱮᱸ ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱢ ᱵᱟᱰᱟᱭᱟ?
আর প্রতিদিনই নিয়ম করে ফোন করেন তাদের কাজল, আর প্রতিবারই হতাশ হতে হয় তাকে। একই ঘটনা ঘটেছিল দু হাজার বাইশ সালে বাঙালি টোলায় সমীর দাসের ক্ষেত্রে। দিল্লিতে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন, তারপর হারিয়ে গেছেন স্রেফ।
ছয়তে সাতজনা এখানে নিখোঁজ, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, একটা চিঠিও করা হয়েছে, দু একজনের নামে কেস কাবরি চলছে, কিন্তু কোনো সন্ধান আমরা এখনও দিতে পারেনি প্রশাসন।
কেন, মানে কোথায় যাচ্ছে? এই যে কাজ করতে গিয়ে হারিয়ে যাচ্ছে, মূলত যাচ্ছে কোথায়?
দেখুন, এটা তো আমরা বলতে পারবো না, সেজন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, যেন প্রশাসনই এটা ব্যবস্থা করে, এটা যেন ভালোভাবে দেখে ব্যাপারটা, বিষয়টা ভালো করে যেন দেখে।
প্রশাসনের ওপর দায়িত্ব ছেড়ে দিয়ে বসে আছেন পঞ্চায়েত সদস্য, কিন্তু তিনি নিজেও জানেন গ্রামের মানুষকে কাজ দিতে অক্ষম তার পঞ্চায়েত। একশো দিনের কাজ নিয়ে বড় বড় সংখ্যাতত্ত্ব আওড়ান জেলার নেতা থেকে সরকারি আধিকারিকরা, কিন্তু তারা মূল বিষয়ে নিশ্চুপ। থানা জানাচ্ছে তাদের জানিয়ে যখন যায়নি, তাদের এলাকায় যখন হারায়নি, তখন খোঁজার দায়ও নাকি পুলিশের নয়। কিন্তু গ্রামে কেন কাজ নেই সেই কথাটা তো সরকারকে বলতে হবে, বলতে হবে তো। আর কাঠিরা কেন সক্রিয় গ্রামে গ্রামে পঞ্চায়েতে, যারা অভাবের সুযোগে দাস বানাচ্ছে প্রতিদিন মানুষকে?
দাদন বিষয় হচ্ছে ওরা তিন মাসের জন্য যাচ্ছে, অ্যাডভান্স টাকা দেয়, ও বাড়িতে টাকা দিয়ে চলে যায় ওরা কাজে যায়। ওরা যে কন্ট্রাক্ট বেসে যায় তারা কিছু টাকা দিয়ে ওদেরকে নিয়ে যায়, ওরা দুস্থ লোক, টাকার বাড়িতে দিয়ে ওরা কাজে যায়।
কিন্তু এটা তো বেআইনি, দাদন দিয়ে তো কাজ করানো যায় না।
কিন্তু ওরা তো যাচ্ছে, পেটের দায়ে হয়তো যাচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
না, পিছনে সেইভাবে কিছু জানানো হয়নি, বিষয়টা সেইভাবে জানানো হয়নি।
শাসক দলের পঞ্চায়েত সদস্য নির্বাচিত হয়ে লুটটুকুই চিনেছেন, মানুষের পাশে থাকা নয়। আসলে এদের নেতাও এই একই ভাষাতে কথা বলেছেন, সঙ্গে নেত্রীর গুণগান।
আজকে আমরা জানতে পারছি, দুই একদিন হলো আমরা জানতে পারছি যে যে ঘটনাটা বললেন সেই ঘটনাটা আমরা জানতে পেরেছি। আমার প্রশাসনের সঙ্গে কথা হয়েছে আমাদের, তারা দেখছে ব্যাপারটা। আর সত্যি সত্যি তারা কার সঙ্গে গিয়েছিল না গিয়েছিল, বা তারা আদৌ গিয়েছিল কিনা, বা তাদের বর্তমান অবস্থান কোথায়, তার একটা খোঁজ খবর নেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি। আর বিজেপি যেগুলো অভিযোগ করে ওগুলো অভিযোগ বাংলার মানুষ খায় না।
বিজেপির ভয়ে আতঙ্কে তৃণমূল কংগ্রেসের নেতা, আর বিজেপির নেতা অভিযোগ করছেন না, তার সাফ কথা। গ্রামে কাজের সুযোগ থাকলে, জেলায় কাজের সুযোগ থাকলে মানুষকে পরিযায়ী শ্রমিক হতে হয় না। পরিবার প্রতিপালন করতে দাদন নিয়ে আধুনিক দাস বনতেও হয় না।
প্রথমত এই রাজ্যের কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার। খেলা মেলা করতে গিয়ে এই রাজ্য একেবারে আর্থিক পরিস্থিতি এবং সাধারণ মানুষের অবস্থা একদম শোচনীয় হয়েছে এবং এটাকে সুযোগ লাগিয়ে কেউ বা কাহারা এই শ্রমিকদের বিভিন্ন জায়গাতে পাচার করার একটা প্রচেষ্টা আমার মনে হয় হচ্ছে। সেটা তদন্ত হওয়া উচিত এবং লোকাল থানায় এর সঙ্গে যুক্ত থাকছে আমার মনে হয়। নাহলে কিভাবে এই চক্র দিনের পর দিন আরও সক্রিয় হচ্ছে, এটা লোকাল থানাকে দেখা উচিত এবং রাজ্য সরকারকেও এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত যে তারা যাচ্ছে কোথায়, কিভাবে যাচ্ছে, তারা কারা নিয়ে যাচ্ছে, সেই বিষয়গুলো দেখা উচিত। কারা দাদন দিয়ে নিয়ে যাচ্ছে সেই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখা উচিত। কে দেখবে, তাদেরই তো দায়িত্ব আছে যে এই বিষয়গুলো দেখা।
থানা দায়িত্ব নিচ্ছে না, বলছে যে এটা আমাদের এখানে ঘটেনি, যেখানে ঘটেছে সেখানে যাও। তাহলে আদিবাসী একটা ফ্যামিলি, একটা গরিব ফ্যামিলি, তার পক্ষে কি?
না, থানাকে দায়িত্ব নিতে হবে, তাছাড়া কে নিয়ে যাচ্ছে সেটাকে তো খোঁজ করবে।
আর সেই খোঁজটা আর কে করে? চক্রটা দেখুন, গ্রামে কাজ নেই, তাই গরিব মানুষের রোজগার নেই। রোজগার করতে তাকে ভিন দেশে যেতে হচ্ছে দালাল বা আরকাঠির মাধ্যমে। আরেক দল যারা আরও অসহায়, তারা ধার নিচ্ছেন, দাদন নিচ্ছেন মহাজনের কাছে, সেই টাকা গতর খেটে মেটানোর শর্তে। আর সেই শর্ত মেটাতে আর কাঠিরা তাদের নিয়ে যাচ্ছে ভিন রাজ্যে কাজ করাতে। তারপর তারা হারিয়ে যাচ্ছেন চিরতরে। তাহলে প্রশ্ন হলো, গ্রামের গরিব মানুষকে গ্রামে কাজ দেওয়ার দায়িত্বটা কার? রাজ্যের সরকারের। কিন্তু কোথায় সরকার? জানেন না গরিব আদিবাসীরা। তাই বহাল তবিয়তে চলছে বাংলায় দাস প্রথা। Madhyom bureau report.